আজকের জিকে ক্লাসে আমরা ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটা টপিক জৈন ধর্ম নিয়ে আলোচনা করব এবং কিছু প্রশ্নোত্তর আমরা সমাধান করব। দেখো, প্রথম প্রশ্ন কি বলেছে? বলেছে জৈন ধর্ম সম্পর্কিত জল মন্দির কে নির্মাণ করেন? অপশনগুলো কি কি আছে? সম্রাট অশোক, ঋষভদেব, রাজা নন্দীবর্ধন, পার্শ্বনাথ। তাহলে সঠিক উত্তর আমাদের কি হয়ে যাবে? রাজা নন্দীবর্ধন। তাহলে জৈন ধর্ম সম্পর্কিত যে জল মন্দির সেটা কে নির্মাণ করেন? রাজা নন্দীবর্ধন। এ সম্পর্কে আরো কিছু যদি তথ্য মনে রাখতে চাও, এই জল মন্দির হচ্ছে বিহারের পাবাপুরীতে অবস্থিত। কোথায় অবস্থিত? বিহারের পাবাপুরীতে। মহাবীরকে উৎসর্গ করে জল মন্দির নির্মাণ করা হয়। প্রশ্ন দুই দেখো কি আছে, নিচের কোন আগম জৈন ধর্মে অহিংসা বর্ণনা করে? অপশন ধর্মীয় সূত্র, সূত্র করতং সূত্র, অন্তঃকরতং সূত্র, সমবাট সূত্র। সঠিক উত্তর আমাদের হয়ে যাবে অপশন বি, সূত্র করতং সূত্র। যখন একজন তীর্থঙ্কর একটি নশ্বর দেহ ত্যাগ করেন তখন এটি ড্যাশ নামে পরিচিত হয়। অপশন এ দেখো কি বলেছে, জন্মকল্যাণ, বি তপকল্যাণ, সি সিদ্ধশিলা, ডি নির্বাণ। সঠিক উত্তর আমাদের হয়ে যাবে অপশন ডি নির্বাণ। তাহলে যখন একজন তীর্থঙ্কর একটি নশ্বর দেহ ত্যাগ করেন তখন এটি কি নামে পরিচিত হয়? নির্বাণ নামে। জৈন সন্ন্যাসীদের আবাসস্থল সহ জৈন মন্দিরগুলিকে বলা হয়। অপশনগুলো কি কি আছে দেখো, তীর্থ, বাসদি, শ্বেতাম্বরা, অপগৃহ অপরিগ্রহ। দেখো জৈন সন্ন্যাসীদের আবাসস্থল সহ জৈন মন্দিরগুলিকে বলা হয় বাসদি। পরের প্রশ্ন দেখো, দীর্ঘনিকায় ড্যাশ সূত্র নিয়ে গঠিত যা তিনটি ভাগে বিভক্ত, যথাক্রমে শিলাখণ্ড, মহাভগ্না এবং পাথেয়। তাহলে আমাদের দেখো অপশনগুলো কি কি দিয়েছে, পঁচিশ, চৌত্রিশ, উনচল্লিশ, একত্রিশ। অপশন নাম্বার বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। তাহলে দীর্ঘনিকায় এটি চৌত্রিশটি সূত্র নিয়ে গঠিত। দীর্ঘনিকায়টা আসলে কি? একটি বৌদ্ধ ধর্মগ্রন্থের সংগ্রহ, পাঁচটি নিকায়ের মধ্যে প্রথম সংকলন। পরেরটা দেখো কি বলেছে, খাজুরাহোতে কোন কোন ধর্মের মন্দির দেখা যায়? বৌদ্ধ ও জৈন, বৌদ্ধ ও হিন্দু, জৈন ও হিন্দু, শুধু হিন্দু। তাহলে সঠিক অপশন আমাদের কোনটা হয়ে যাবে উত্তর? খাজুরাহোতে জৈন ও হিন্দু মন্দির দেখা যায়। তারপরে বলেছে ভগবান মহাবীর কোথায় জন্মগ্রহণ করেন? লুম্বিনী, কুশীনগর, সারনাথ, কুন্দগ্রাম। সঠিক উত্তর আমাদের হয়ে যাবে অপশন ডি কুন্দগ্রাম। মহাবীর জৈনদের চব্বিশতম তীর্থঙ্কর, তিনি পাঁচশো চল্লিশ খ্রিস্টপূর্বাব্দে বৈশালীর উপকণ্ঠে কুন্দগ্রামে জন্মগ্রহণ করেন।
জৈনদের জীবনে যে পঞ্চম মহাব্রত পালন করতে হয় তার মধ্যে কোনটির অর্থ পরবস্তু গ্রহণ না করা? দেখো অপশন কি কি আছে, অপরিগ্রহ, ব্রহ্মচর্য, অসত্য, অহিংসা। তাহলে বলেছে পঞ্চম মহাব্রতের মধ্যে কোনটি হচ্ছে পরবস্তু গ্রহণ না করা? সঠিক উত্তর হয়ে যাবে অপরিগ্রহ। জৈনদের পাঁচটি নীতি মেনে চলতে হয়, তাদের একত্রে পঞ্চম মহাব্রত বলা হয়, মনে রাখবে। তবে দেখো কি বলেছে, নিগন্ধ নাতাপুত্র হিসেবে কে পরিচিত? বর্ধমান মহাবীর, গৌতম বুদ্ধ, নাগার্জুন, শঙ্করাচার্য। তাহলে এটা মনে রাখবে, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। নিগন্ধ নাতাপুত্র নামে বর্ধমান মহাবীর পরিচিত। বলেছে জৈন ধর্মে জৈন শব্দটি সংস্কৃত শব্দ জিনা থেকে উৎপত্তি লাভ করেছে। এই জিনা শব্দের অর্থ কি? অপশন দেখো কি কি আছে, বিজয়ী, অমর, প্রাণশক্তি, অকপট। সঠিক উত্তর আমাদের হয়ে যাবে বিজয়ী। তাহলে জৈন ধর্মে জৈন শব্দটি সংস্কৃত শব্দ জিনা থেকে উৎপত্তি লাভ করেছে। এই জিনা শব্দের অর্থ কি? বিজয়ী। নিম্নলিখিত স্থানটির কোনটি জৈন ধর্মের সাথে যুক্ত নয়? দেখো এখানে কোনটি যুক্ত নয় বলেছে। অপশন কি কি আছে? দিলওয়ারা, কুশীনগর, শ্রাবণগোলা, পার্শ্বনাথ। তাহলে যুক্ত নয় কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে কুশীনগর, যেটি যুক্ত নয়। তারপর বলেছে জৈনদের প্রার্থনা নবকার মন্ত্রে নম অরিহন্ত নাম এর আক্ষরিক অর্থ কি? বলেছে আমি সমস্ত আধ্যাত্মিক গুরু ও ঐশ্বরিক গুরুর কাছে নতজানু হই, আমি সমস্ত আত্মাদের কাছে নতজানু হই যারা তাদের কর্মফল পার করেছে, আমি সকল মুক্ত আত্মার কাছে নতজানু হই, আমি সকল গুরুদের প্রণাম করি। তাহলে নম অরিহন্ত নাম এর আক্ষরিক অর্থ অপশন নাম্বার এ হয়ে যাবে, আমি সমস্ত আধ্যাত্মিক গুরু ও ঐশ্বরিক গুরুর কাছে নতজানু হই। এই ভিডিওটা যারা দেখবে আশা করি তাদের এই প্রশ্নের সমাধান করতে করতে বেশিরভাগটাই মুখস্থ হয়ে যাবে। তবে দেখো কি বলেছে, যে নীতিটি জৈন ধর্মকে বৌদ্ধ ধর্ম থেকে আলাদা করেছে তা হলো, অপশনগুলো কি কি আছে দেখে নাও। অপশন আছে অষ্টাঙ্গিক মার্গের অনুশীলন, বেদের অসার মতবাদের বর্জন, সমস্ত প্রাণী এবং বস্তুর মধ্যে একই আত্মার আরোপ, পুনর্জন্মে বিশ্বাস। যে নীতিটি জৈন ধর্মকে বৌদ্ধ ধর্ম থেকে আলাদা করেছে, অপশন নাম্বার সি হয়ে যাবে সঠিক উত্তর, সমস্ত প্রাণী এবং বস্তুর মধ্যে একই আত্মার আরোপ। পরের প্রশ্নে আমরা চলে যাই। কি বলেছে, জৈন ধর্মের তীর্থঙ্কর বলতে কাদের বোঝানো হয়?
এ দেখো, একজন রক্ষাকর্তা ও আধ্যাত্মিক গুরু যিনি ধর্ম, মোক্ষ লাভ ও মুক্তির পথ দেখান। বি, একজন যিনি একেশ্বরবাদ, একাত্মা ও পুনর্জন্মে বিশ্বাস করেন। একজন যিনি ভগবানে বিশ্বাস করেন না, একদল তীর্থযাত্রী। অনেকের অপশন নিজে থেকেই বুঝে গেছো যে কোনটা সঠিক উত্তর হবে, অপশন নাম্বার এ। তো জৈন ধর্মের তীর্থঙ্কর বলতে বোঝানো হয় একজন রক্ষাকর্তা ও আধ্যাত্মিক গুরু যিনি ধর্ম, মোক্ষ লাভ ও মুক্তির পথ দেখান। পরের প্রশ্ন দেখো কি বলেছে, নিম্নের কোন রাজা জৈন ধর্মের একজন সক্রিয় অনুগামী ছিলেন? দেখো কি কি আছে অপশনগুলো, বিম্বিসার, মহাপদ্ম নন্দ, খারবেল, দ্বিতীয় পুলকেশী। কোনটি সঠিক উত্তর হয়ে যাবে যে জৈন ধর্মের একজন সক্রিয় অনুগামী অনুগামী ছিলেন খারবেল। জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর কে? নেমিনাথ, বর্ধমান মহাবীর, পার্শ্বনাথ, ঋষভনাথ। সঠিক উত্তর আমাদের হয়ে যাবে ঋষভনাথ। ঋষভনাথ অযোধ্যার ইক্ষুক বংশে জন্মগ্রহণ করেন, তার প্রতীক ছিল কি? ষাঁড়। মহাবীর তার অনুগামীদের যে শিক্ষা প্রদান করেছিলেন সেগুলি পনেরোশো বছর আগে লিপিবদ্ধ করা হয়। বর্তমানে সেগুলিকে কোন স্থানে দেখতে পাওয়া যায়? অপশন কি কি আছে? বিহারের পাবাপুরী, গুজরাটের বল্লভী, বিহারের লাছওয়ার, বিহারের বৈশালী। সঠিক উত্তর হয়ে যাবে গুজরাটের বল্লভী। তাহলে মহাবীর তার অনুগামীদের যে শিক্ষা প্রদান করেছিলেন সেগুলি পনেরোশো বছর আগে লিপিবদ্ধ করা হয়, সেগুলিকে কোন স্থানে দেখতে পাওয়া যায়? গুজরাটের বল্লভী। পরের প্রশ্ন দেখো কি বলেছে, দিগম্বর সম্প্রদায় কোন ধর্মের সাথে সম্পর্কিত? বৌদ্ধ, ইসলাম, জৈন, শিখ। আমরা জানি দিগম্বর ও শ্বেতাম্বর সেটি জৈন ধর্মের সাথে সম্পর্কিত। ভদ্রবাহুর নেতৃত্বে কিছু জৈন দাক্ষিণাত্যে প্রস্থান করে। তারা মহাবীরের অনুশাসন কঠোরভাবে মেনে চলত এবং কোনো বস্ত্র পরিধান তারা করত না। তাদের কি বলা হয়? দিগম্বর। পরের প্রশ্ন দেখো, যখন কোনো তীর্থঙ্কর নশ্বর শরীর ত্যাগ করত তখন তাকে কি বলা হতো? এটা আমরা আগেও পড়েছি। দেখো, তখন তাদের কি বলা হতো? জন্মকল্যাণ, তপকল্যাণ, সিদ্ধশিলা, নির্বাণ। তাহলে যখন কোনো তীর্থঙ্কর তাদের এই নশ্বর শরীর ত্যাগ করত তাকে বলা হতো নির্বাণ। নিম্নোক্ত কে একজন পবিত্র গুরু যিনি জৈন ধর্মকে তার বর্তমান রূপ প্রদান করেছেন? সঠিক উত্তর কি হয়ে যাবে? আগে আমরা অপশনগুলো দেখিনি। মহাবীর, বাসুদেব, দিগম্বর, ঋষভনাথ। তাহলে সঠিক উত্তর আমাদের হয়ে যাবে মহাবীর। মহাবীর জৈনদের চব্বিশতম তথা প্রধান প্রবর্তক। তার প্রতীক ছিল কি? সিংহ। তার প্রতীক কি ছিল? সিংহ।
শ্বেতাম্বররা কোন ধর্মের সাথে সম্পর্কিত ছিল? শিখ, জৈন, বুদ্ধ, ইহুদি। একটু আগে আমরা দেখলাম দিগম্বর, এবার বলেছে শ্বেতাম্বর। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি। তাহলে একটু শুনে নাও, স্থূলভদ্রের নেতৃত্বে যেসব জৈনরা উত্তর ভারতে ছিলেন এবং শ্বেতবস্ত্র পরিধান করতেন তাদের কি বলা হয়? তাদের বলা হয় শ্বেতাম্বর। জৈন মঠগুলি কি নামে পরিচিত? দেখো কি বলেছে, অপরিগ্রহ, শ্বেতাম্বর, তীর্থ, বাসাদিস। তাহলে জৈন মঠগুলি কি নামে পরিচিত? বাসাদিস। পরের প্রশ্ন, মহাবীরের প্রকৃত নাম কি? আনন্দ, শ্বেতাম্বর, সারিপুত্র, বর্ধমান। তাহলে সঠিক উত্তর আমাদের হয়ে যাবে অপশন ডি, বর্ধমান। মহাবীর পাঁচশো চল্লিশ খ্রিস্টপূর্বাব্দে সরি পাঁচশো চল্লিশ খ্রিস্টাব্দে বৈশালী জেলার কুন্দ গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতৃদত্ত নাম কি ছিল? বর্ধমান। তার পিতা সিদ্ধার্থ ও মাতার নাম রাজকন্যা কে ছিলেন? ত্রিশলা, তার মা। পরেরটা দেখো কি বলেছে, মহাবীর কততম তীর্থঙ্কর ছিলেন? বাইশ, ছাব্বিশ, চব্বিশ, কুড়ি। সঠিক উত্তর আমাদের কি হয়ে যাবে? অপশন সি, চব্বিশ। মহাবীর কততম তীর্থঙ্কর ছিলেন? চব্বিশতম। মহাবীর কোথায় জন্মগ্রহণ করেন? মগধ, পাটলিপুত্র, বৈশালী, সারনাথ। সঠিক উত্তর আমাদের কি হয়ে যাবে? Option C, Vaishali. বেনারসের ক্ষত্রিয় রাজা অশ্বসেনার পুত্র পার্শ্বনাথ কততম জৈন তীর্থঙ্কর ছিলেন? তেইশ, চব্বিশ, এক, দুই। তাহলে কি বলেছে এখানে দেখো, পার্শ্বনাথ ইনি তেইশতম তীর্থঙ্কর ছিলেন। মহাবীরের জন্মের আড়াইশো বছর আগে পার্শ্বনাথ জন্ম বেনারসে জন্মগ্রহণ করেছিলেন। তার প্রতীক কি ছিল? ফনাতলা সাপ। তীর্থঙ্কর শব্দটি কোন ধর্মের সাথে সম্বন্ধিত? শিখ ধর্ম, জৈন ধর্ম, বৌদ্ধ ধর্ম না জরাস্ট্রিয়ান? সঠিক উত্তর আমাদের হয়ে যাবে অপশন বি, জৈন ধর্ম। জৈন ধর্মের গুরুদের কি বলা হয়? তীর্থঙ্কর। সর্বমোট কতজন তীর্থঙ্কর ছিলেন? চব্বিশ জন। নিচের কোন ধর্ম ও ধর্মগ্রন্থের জোড়াটি সঠিক নয়? তো কি বলেছে? ইসলাম, কোরআন, শিখ গুরুগ্রন্থ সাহেব, জৈন উপনিষদ, খ্রিস্টান বাইবেল। সঠিক উত্তর আমাদের হয়ে যাবে দেখো অপশন সি। কেননা দেখো বলেছে এখানে জৈন উপনিষদ, কিন্তু জৈনদের প্রধান ধর্মগ্রন্থ কি ছিল বলো? জৈনদের প্রধান ধর্মগ্রন্থ ছিল দ্বাদশ অঙ্গ।
এটি প্রাকৃত ভাষায় লেখা। তারপর বলেছে দিলওয়ারা মন্দির কোথায় অবস্থিত? ভুবনেশ্বর, ঔরঙ্গাবাদ, খাজুরাহো, মাউন্ট আবু। সঠিক উত্তর হয়ে যাবে দেখো অপশন ডি, মাউন্ট আবু। নিম্নের কোন জায়গাটি জৈন ধর্মের সাথে সম্পর্কিত? কপিলাবস্তু, পাবা, প্রয়াগ, শ্রাবস্তি। সঠিক উত্তর হয়ে যাবে পাবা। তার মানে জৈন ধর্মের সাথে সম্পর্কিত স্থানটি কি? পাবা।